Hello everyone, welcome to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এদিকে আমি আর মা বেরিয়ে পড়েছি রানাঘাট যাওয়ার জন্য।
কাজে যাই,
তো রানাঘাট যাব হচ্ছে সেলের কেনাকাটা করার জন্য। এদিকে মা ওই যে রেডি হয়ে গেছে।
চলো ঘুরে আসি,
তো হচ্ছে টোটোওয়ালাকে ফোন করেছিলাম, টোটো আসার কথা ছিল আধা ঘন্টা আগে, এখন অনেকক্ষণ হয়ে গেছে, এখন আসেনি বলে আমরাই হাঁটা শুরু করে দিয়েছি বাধ্য হয়ে। তো আজকে সকালটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা, খুব একটা বেশি গরম নেই, কারণ যেহেতু গতকালকে রাত্রিবেলা বৃষ্টি হয়েছে ওই জন্য। তো চলো একেবারে গিয়ে তারপর কথা হচ্ছে, যেতে যেতেও যদি পারি অবশ্যই ভিডিও শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
চলো।
তো ওইদিকে আমাদের গাড়িও চলে এসছে, এই বাঁশবাগানটা পার করতে না করতে গাড়িও চলে এসছে। এত লেট কেন? কয়টা বাজে? 9:25 বাজে। দাঁড়া উঠে যায়।
পারবা না ট্রেন ধরতে ধরতে জামাই ওই রাখছি পল্টু আগে, মানে পল্টু খোলা আছে, কইলো আসো তাড়াতাড়ি উঠে দেবে না। কোথাও গেছিলাম না না জামাই? ওই এই ভাবছি তুমি জামাই খাবা না। খাবারের একটা।
তো যেহেতু 9:58-তে ট্রেন ছিল, সেহেতু কিন্তু আমাদের খুব তাড়াহুড়োর মধ্যে বেরোতে হয়েছে, কারণ দেখলেই তোমরা টোটোটা লেট করে এসেছিলো, যার জন্য কিন্তু আর ভিডিও করতে পারিনি। আমরা কিন্তু এখানে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু বসার সিট পেয়ে গেছি, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো তারপরে আমরা এখানে বসে তিনজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর ট্রেনে খুব একটা বেশি আহামরি ভিড় ছিল না। আর চাকদা হাটের কথা আমি এর আগে অনেক শুনেছি, কিন্তু কখনো কোনোদিন যাওয়া হয়নি। তো মাসি বললো যেহেতু রানাঘাটেই মানে চাকদার থেকে বেশি দূর নয়, অতএব কিনতে যখন হবেই চল চাকদা হাটের থেকে একটু ঘুরে আসি, কারণ ওখানে নাকি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যেখানে কিন্তু খুঁজলে ভালো জিনিস পাওয়া যায়। অতএব কেন ভালো জিনিস খুঁজলে পাওয়া যায় সেখান থেকে আমি কেন একটা ভালো জিনিস দাম দিয়ে কিনবো, তাই না? তো তারপর রানাঘাট নেমে আমি এখানে একটু ঘুগনি নিয়ে নিয়েছিলাম, আর মা মাসি আমি তিনজন মিলে একটা ঘুগনির প্লেটও এখনো শেষ করতে পারিনি, দেখতেই পারছো। খুব একটা বেশি খিদে লেগেছিল না, কারণ বাড়ি থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ একটা প্লেট ঘুগনি তিনজন মিলেও শেষ করতে পারিনি, কি অবস্থা। তো তারপর অনেকক্ষণ ট্রেনের জন্য ওয়েট করে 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 দেন তারপরে ট্রেন মামা আমাদের সৎ সামনে দর্শন দিল। তো দর্শন টর্শন দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম সোজা চাকদা হাটে। তো ট্রেনে এত ভিড় ছিল না যতটা ভিড় চাকদা হাটের মধ্যে ছিল, আর প্রচণ্ড পরিমাণে গরম, আর মেয়েদের সংখ্যাই হাটে বেশি ছিল। আর মেয়েদের যে সমস্ত দোকানে মানে জিনিসপত্র পাওয়া যাচ্ছিল সেই সমস্ত দোকানে যে কি পরিমাণে ভিড় মানে ভাবার বাইরে। তো আমরা ওখানে কেনাকাটা কম যুদ্ধ বেশি করেছি, যুদ্ধ করার পরে তারপর বিধ্বস্ত হয়ে মোটামুটি ওখান থেকে বেরিয়েছি। তো ভীষণ পরিমাণে খিদে লেগে গেছিলো কেনাকাটা করতে করতে, আর খুব বেশি জিনিস কিন্তু কিনিনি। দেন তারপরে চলে এসেছিলাম একটা হোটেলে, হোটেলে এসে রুটি আর ডিমের তরকারি খেয়ে নিচ্ছিলাম। পরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু সোজা বাড়িতে চলে এসেছি, খুব একটা বেশি দেরি করিনি। আর অনেকটা যেহেতু টাইম হয়ে গেছিলো সেক্ষেত্রে কিন্তু মাসিদের বাড়িতেও যেতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এসেছি। তো চলো গাইজ আজকের ভিডিওটাই অবধি, টাটা।